আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আজ সপ্তাহের একটি পবিত্র দিন, জুমার দিন, সপ্তাহে একটি ঈদের দিন। তাই আমরা সবাই জানি যে আজকে ফজরের নামাজের পর হইতে ফিরিস্তারা প্রতি মসজিদের দরজার পাশে উপস্থিত থাকেন যে কোন সময় বান্দা ইয়া মসজিদে ঢুকবে জুম্মার নামাজের আদায় করার জন্য। তো সকাল সকাল আসবো, তাই ফিরিস্তারা অপেক্ষা করেন। তাই আপনারা সবাই শুক্রবারে আগে আগে মসজিদে যাওয়ার চেষ্টা করবেন। সবাই কে কার আগে মসজিদে যাইতে এটা চেষ্টা করে যাবেন। এটা অনেক ফজিলত রয়েছে গেছে, তাই আমি নেক্সট ভিডিওত বলবো। আজকে আমার সময় শর্ট হিসাবে আমি কইয়ার না। ইনশাআল্লাহ আমি নেক্সট টাইমে আমি বলবো যে মসজিদে ফার্স্টে যাওয়া, সেকেন্ড, থার্ড যাওয়া, এর উপাদান কী আছে, এর পুরস্কার কী আছে, পরে আমি বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।